ঘুম ভাঙল কুকুরের ডাকে, বাঁচল প্রাণ। পারিবারিক বিবাদের জেরে ঘরে আগুন লাগিয়ে মা ও ছেলেকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগে চাঞ্চল্য হলদিয়ার দেউলপোতায়। পারিবারিক বিবাদের জেরে মা ও ছেলেকে পুড়িয়ে মারার অভিযোগের চেষ্টা প্রতিবেশীর বিরুদ্ধে। পাওনা ন হাজার টাকা না দেওয়ায় ওই প্রতিবেশী ঘরে আগুন লাগিয়ে প্রতিশোধ নিয়েছে বলে অভিযোগ। আগুনে ছাগল, হাঁস, মুরগি সহ টাকা পয়সা সমস্ত কিছু পুড়ে গিয়ে সর্বশ্রান্ত হয়েছেন হলদিয়ার দেউলপোতার বাসিন্দা বাসুদেব গিরির পরিবার। ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ রবি বলে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার গভীর রাতে আগুন লাগে। বাড়ির মালিক বাসুদেব গিরি ওই সময় বাড়িতে ছিলেন না। বাসুদেব বলেন, কুকুরের চিৎকার শুনতে পায় তার ছেলে। কুকুরের আর্তনাদ শুনে উঠে এসে দেখে আগুন লেগেছে বাড়িতে। বাড়িতে মাকে বাঁচাতে পারলেও কুড়ি থেকে পঁচিশটা হাঁস, ছাগল, মুরগি সমস্ত পুড়ে গিয়েছে। ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজাও তুঙ্গে।
গত গত পরশু দিন কলকাতার ঘটনা, তারপরে আবার এই শিল্প শহর হলদিয়া এই ধরনের একটা মর্মান্তিক ঘটনা, কি বলবেন?
ঘটনা হচ্ছে গত পরশুর ঘটনা তো যথেষ্ট বেদনাদায়ক, কারণ কলকাতার আনন্দপুরের যে ঘটনা, শুধু যে মেদিনীপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুরেরই ম্যাক্সিমাম জন মারা গেছে, কিন্তু মেদিনীপুরের কথা বলবো না, মানুষ তারা একদম খুব কম বয়সী ছেলেরা, সেখানে রাজ্য প্রশাসনের সেইভাবে তাদের পাশে থাকার কোনো উদ্যোগ নেই। যতটুকু আমরা খোঁজখবর নিয়েছি কিংবা বিভিন্ন মিডিয়ার সামনে দেখেছি, সম্মানীয় বিরোধী দলনেতার তৎপরতায় এবং যেহেতু ময়নার বহু সংখ্যক ছেলে গতকাল গত পরশুর এই আনন্দপুরের অগ্নিকাণ্ডে নিহত হয়েছেন এবং তাদের খোঁজ খবর পাননি, সেখানকার জনপ্রিয় বিধায়ক অশোক দিন্ডা তিনি কিন্তু কন্টিনিউ সেখানে ছিলেন এবং মানুষের বিভিন্ন তার খোঁজ খবর নেওয়াটা এসব নিয়েছেন। তারপরে হঠাৎ ওদের হলদিয়া শিল্পশহর হলেও এটা মহিষাদল বিধানসভা দেউলপোতা গ্রাম পঞ্চায়েতে দেউলপোতা এলাকায় যে গতকালকের ঘটনা, রাত্রি আমরা এখানে এসে আমাদের পঞ্চায়েত, আমাদের অপর্ণাদি এখানকার লোকাল গ্রাম পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির সিম্বলে যেটা উনি পঞ্চায়েত, এখানকার গ্রাম অঞ্চলও আমাদের ভারতীয় জনতা পার্টির প্রধান তিনি এখানকার গ্রাম পঞ্চায়েত চালান। কিন্তু গত রাত্রের ঘটনা এখানে এসে যেটা জানতে পারলাম যে প্রায় রাত্রি একটা দেড়টার সময় এই ঘটনা ঘটেছে এবং যার ছেলে এবং তার স্ত্রী মানে খুব বেশিভাবে পুড়েছে, তার মা এবং তার ছেলে একটু কম। কিন্তু বিষয় হচ্ছে আজকের পশ্চিমবঙ্গে যে ভয়াবহ ঘটনা, মানুষ মানুষের উনি কমপ্লেন করেছেন যে একজনের নাম বলেছেন, আমরা শুনেছি যে এখানকার লোকাল পুলিশ, লোকাল থানা, ওনারাও সন্দেহজনক ব্যক্তিকে অ্যারেস্ট করেছেন। বিষয়টা সেটা নয় অ্যারেস্ট হবে, কিন্তু এমন ঘটনা পশ্চিমবঙ্গে এইভাবে হিংসাত্মক ঘটনা, কারোর সঙ্গে কোনো লড়াই থাকতেও পারে, কিন্তু এই পরিবেশ এই পরিবেশ কিন্তু পশ্চিমবঙ্গে ছিল না। এই পরিবেশ পরপর আগামী দিনে আরও ভয়ানক হচ্ছে। একটা মানুষের সঙ্গে শত্রু থাকতেই পারে। আমরা এসে দেখেছি যেভাবে বাড়িতে রাস্তায় আসা যাওয়ার ক্ষেত্রে দেখেছি তার বাড়িতে অনেক গবাদি পশু থাকতো, গরু, ছাগল এবং মুরগি বাচ্চা। এবং এসে দেখলাম একটা পড়ুয়া পোড়া একটি ছাগলের দেহ, তাকেও উদ্ধার করছিল পুলিশ এবং ফায়ারের দপ্তরের লোকজন। তো আমরা বলতে চাইছি যে এমন ঘটনা সত্যি খুব বেদনাদায়ক, কিন্তু যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, এখানকার লোকাল প্রশাসন তাড়াতাড়ি অবিলম্বে তাদের গ্রেপ্তার করেছেন এবং তার নিঃসন্দেহে তার অনুসন্ধান করুক আরও বিস্তারে কেন, কিভাবে কি হয়েছে। এবং এখানকার যে আমাদের যিনি পঞ্চায়েত, তার কাছেও খবর পেয়েছি যে এদের লড়াই নাকি দীর্ঘদিনের। পুলিশ প্রশাসন থেকে লোকাল পঞ্চায়েত স্তরেও গ্রাম স্তরেও অনেকবার বসাবসিও হয়েছে। তো মানুষ মানুষের এত পৈশাচিক যে ঘটনা সত্যি বেদনাদায়ক। আমরা ভারতীয় জনতা পার্টি কিংবা আমাদের যে পঞ্চায়েত, উনি সকাল থেকেই আছেন এবং রুগীকে হাসপাতালে পৌঁছানো পর্যন্ত ওনার সহযোগিতা এবং সেটা সমস্ত কিছুই ব্যবস্থা উনি করেছেন। এবং আমাদের লোকজন আমাদের সাব ডিভিশন হাসপাতালে গিয়েছে। আমাদের তরফ থেকে যা করার সে ব্যবস্থা আমরা করব।